দুই হাজার পঁচিশ সালের সবচেয়ে বড় আফসোস হবে যদি এই গাড়িটা মিস হয়। আমি এটাই লিখছি টাইটেলে, আর এটাই সত্য। আজকের গাড়িটা যদি মিস করেন তাহলে দুই হাজার পঁচিশের সবচেয়ে বড় আফসোস করবেন আপনি যে ইস, অল্পের লেগে মিস হয়ে গেল। দাদু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আজকে কি গাড়ি দেখাবো না আপনারা দেখাবো বুঝতেছি না। আপনারা এত সুন্দর লাগতেছে চুল ছোট করাতে।
এই আপনি আলহামদুলিল্লাহ, এখন থেকে চুল ছোট রাখবো। দাদু আমি যে টেনশনে আছি আপনি বুঝতেছেন না,
হ্যাঁ দাদু, অবশ্যই টেনশনে আছেন আপনি, অনেক টেনশন।
অনেক টেনশনে আছি। কারণ একটা কাস্টমার বারবার ফোন করে বলতেছে চোদ্দ থেকে পনেরো লাখ টাকার ভিতরে সানরুফ সহ একটা গাড়ি দেন, তবে অবশ্যই জাপানিজ হইতে হবে, আবার কি তেলের হইতে হবে, এলপিজি সিএনজি থাকলে চলবে না, আবার রকফোর্ডের সাউন্ড সিস্টেম থাকতে হবে, আবার পার্ল কালার লাগবে।
আবার রকফোর্ডের সাউন্ড সিস্টেমও থাকতে হইব, প্রজেকশন লাইট লাগবো, আবার থ্রি সিক্সটি লাগবো, কি লাগবে বলেন, সব পাবেন এই গাড়িতে।
মাশাআল্লাহ, আর কি লাগে?
তাড়াতাড়ি লাইভটা একটু শেয়ার দিয়ে দেন আর ধারণা করতে থাকেন, গেস করতে থাকেন কি গাড়ি এটা, কি হতে পারে। জাপানি একটা গাড়ি, আছে সানরুফ, আছে প্রজেকশন লাইট, তেলের গাড়ি এবং সিসি পনেরোশো।
পনেরোশো আয়কর দিবেন পঁচিশ হাজার।
একবারে সোনায় সোহাগা একটা গাড়ি ভাই। গাড়ির লাইটটা একটু দেখবেন, বলেন এটা কি গাড়ি। এই যে দেখেন ব্যাক লাইটটা, আমি তো একটু পরে এই পর্দাটা উল্টাবো, কিন্তু তার আগে আপনারা গেস করেন দেখি কি হইতে পারে।
কত এটা? আচ্ছা দাদু, আপনি কি আমি এর
চোদ্দ লক্ষ টাকার ঘরে, চোদ্দ লাখ টাকার ঘরে, আরে এক্স করোলা জি করোলার দামে, হ্যাঁ এত সুন্দর এটা দাদু।
এই ব্যাকলাইটটা দাদু, ব্যাকলাইটটা কি জ্বলতেছে এটা?
যখন আমি পর্দা নামাবো তখন মনে হয় দর্শক পাগল করে ফেলাবে, খালি বলবে দাদু বিকাশ নাম্বার দেন, দাদু বিকাশ নাম্বার দেন। এই গাড়িটা দেখা মাত্রই আপনাদের মনটা জুড়ায় যাবে।
লাইটটা এখানে একটা জ্বলে দেখা যায়।
হ্যাঁ, নিচেও আছে, নিচেও লাইট আছে। ও তাড়াতাড়ি বলেন।
ও দাদু, একটা প্রশ্ন করি আপনাকে।
জি দাদু বলেন।
এক্স করোলা গাড়ি কয়দিন আগে আমি বিক্রি করলাম, কত বিক্রি করলাম? এখানে মাইনাস নিলাম যে
ওটা হলো তেরো আশি নব্বই এরকম, মডেল ছয়।
মডেল কত ছিল দাদু? ছয় মডেল, তেরো লাখ আশি।
হ্যাঁ
এক্স করোলা সেলফ ডিপেন্ড করা যায় না, কারণ এই গাড়িগুলো প্রচুর উবারে চলে, রেন্টে চলে।
হুম, ভাড়ায় চলে। হুম,
আমরা অনেক ইউজার আছি যাদের আমাদের বাজেট থাকে।
একজন লেখছে মাজদা হয় নাই, একজন লেখছে হুন্ডা হয় নাই, আরেকজন লেখছে সুজুকি, আরেকজন লেখছে এলজি। ভাই এলজি বলছেন, প্যানাসনিকও বইলা ভালান, বাদ দিবেন কেন?
এমজি বলতে এই কথাটা জরুরি দাদু, আমি এই কথাটা বলে নেই। সেটা হচ্ছে অনেকে সেলফ ডিপেন্ডের জন্য একটা গাড়ি খুঁজেন, কিন্তু এক্স করোলা চালাতে পারবেন না, এলিয়ন চালাতে পারবেন না, কারণ প্রেস্টিজ ইস্যু হয়ে যায় অনেক ক্ষেত্রে যে আমরা সেলফ ডিপেন্ড করি যে এই গাড়িগুলো উবারে চলে। তো আমরা সবসময় এমন একটা গাড়ি খুঁজি যেটা সেলফ ডিপেন্ড করা যায়।
ভাইয়া অলরেডি অনেকে সঠিক উত্তর দিয়ে দিছে। সঠিক উত্তর কে দিছে শুধু নাম বলি, আবির ইসলাম নাম ঠিক বলছে, তারপরে হচ্ছে আমাদের আবির, এরপরে নাফিজ নামে একজন ঠিক নাম বলছে।
আবির ইসলাম কি আমাদের আবির? আবির আবির কাজটা ঠিক হয় নাই,
আচ্ছা নাফিজ নামে একজন ঠিক নাম বলছে, মুস্তাফিজুর রহমান ঠিক নাম বলছে, তারপর পারভেজ নামে একজন ঠিক নাম বলছে। আরে বাবা, মানে আপনাদের ধারণা এত সুন্দর। যাই হোক দাদু, আর দেরি না করি, তিনশো জন যেহেতু আইসা পড়ছে, তিনশো জন যেহেতু আইসা পড়ছে, আমরা দেখাচ্ছি চোদ্দ লক্ষ প্লাস বাজেটের জাপানি সানরুফ সহ গাড়ি।
তাহলে উঠাই ফেলাই, সবাই বলে ফেলছে ইনশাল্লাহ।
One two three go go go, yes. এবার আপনারা বলেন কালারটাও কিন্তু পাল মনের মতো। যাদের বাজেট চোদ্দ লক্ষ টাকার ঘরে, তারা রেডি হন বিকাশ করার জন্য, কারণ এত সুন্দর গাড়ি মিস করলেই আফসোস।
দাদু এইটাও অনেক সুন্দর চলে, আমি ইমার্জেন্সি দেই।
হ্যাঁ, এটাও জ্বলে। আর টায়ারটাও দেখেন একদম ইয়োকোহামার জাপানি টায়ার, গাড়িও জাপানি, টায়ারও জাপানি। ও এটা তো আরো সুন্দর করে জ্বলে। এবার আসেন পিছনের লাইটটা দেখায় আসি। এই গাড়িটার দাম হবে আজকে চোদ্দ লক্ষ টাকার ঘরে, এবং জাপানিজ গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি এবং রকফোর্ড সাউন্ড সিস্টেম সহ গাড়ি।
ব্যাকলাইটটা কেমন লাগে?
ভাই সুন্দর, আসলেই সুন্দর।
অসাধারণ।
এই গাড়িটা দূর থেকে যে দেখবে, ইয়েস আপনারা ঠিক বলছেন, মিৎসুবিশি লেন্সার ইএক্স। এবং এই গাড়িতে থ্রি সিক্সটি ক্যামেরাও আছে। চারশো জন হয়ে গেছে ভাই, চারশো জন হয়ে গেছে। একজন লিখছে ক্যাশ কত টাকা? হ্যাঁ দাম বলবো, তবে চোদ্দ লক্ষ টাকার ঘরে গাড়িটা নিতে পারবেন। দাদু আপনি এক্স করোলা জি করোলার মডেলের কথা বলতেছিলেন কি যেন?
আমি বলতে চাচ্ছিলাম যে একটা এক্স করোলা জি করোলা কিনতে এখন মিনিমাম তেরো থেকে চোদ্দ লক্ষ টাকা লাগে।
হ্যাঁ
তারপরেও আমাদের ভাইরা যারা রেন্টে ব্যবহার করে তারা কিনেন। তা আমরা যখন ধরেন আমরা যারা চল্লিশ পঞ্চাশ হাজার টাকা, ষাট হাজার, সত্তর আশি হাজার টাকা যারা বেতন পাই, তারা তাদের একটা শখ যে আমি একটা গাড়ি কিনবো।
হুম
মধ্যবিত্ত যাকে বলি আমরা, আমার মতন মধ্যবিত্ত।
হ্যাঁ
একটা সময় এই গাড়িটা আমি নিতে চাইছিলাম খুব কাছের মানুষের কাছ থেকে।
দাদু টায়ার কি সবগুলোই ইয়োকোহামা নাকি?
হ্যাঁ, ইয়োকোমা, হ্যাঁ।
টায়ার কি সবগুলোই ইয়োকোহামা? ও
এই গাড়িটা কি হাসান ভাই মনে আছে যে এই গাড়িটা কি আমার আমার শখের গাড়ি ছিল না এটা?
দাদু থ্রি সিক্সটি ক্যামেরাটা একটু দেখাই নেই। হ্যাঁ অবশ্যই আপনার শখের গাড়ি ছিল। এই দেখেন এটার মধ্যে কিন্তু থ্রি সিক্সটি ক্যামেরা আছে, দেখছেন? এই গাড়িতে অনেক কিছু পাবেন, থ্রি সিক্সটি ক্যামেরা লাগানো আছে। দাদু বলেন,
দাদু থ্রি সিক্সটি আসবে, আসবে, হ্যাঁ হ্যাঁ আসবে, থ্রি সিক্সটি আসবে।
এই যে আসছে তো, এই যে থ্রি সিক্সটি। আচ্ছা এই হচ্ছে সানরুফ, সানরুফ সহ জাপানি গাড়ি, এবং গাড়িটা আসলেই অনেক সুন্দর। গাড়িটা স্টার্টে আছে, বোঝাই যায় না, একদম সাউন্ডলেস। সো এখন বলেন কে কে চাচ্ছেন? দাদু এই লাইটগুলো কি অরিজিনাল?
না হাসান ভাই, এগুলো আফটার মার্কেট লাগাতে হয়, এগুলো গাড়ির সাথে আসে না, এগুলো সবই আফটার মার্কেট লাইট।
কিন্তু অনেক সুন্দর। আচ্ছা
এইটা এইটা ব্যাকলাইট সবই আফটার মার্কেট।
দাদু কাগজ কি আপডেট?
পেপারস আপডেট না থাকলে ওয়ান ইয়ার্স করে দিব আমি, মনে হয় পেপারস আপডেট আছে।
আচ্ছা এখন বলেন পাল কালারের এই গাড়িটা মিৎসুবিশি লেন্সার ইএক্স কে নিতে চান বলেন, বলেন তাড়াতাড়ি বলেন কে নিতে চান? দাদু
এক এক সময় আমার স্বপ্নের গাড়ি ছিল, আমি যদি আজকে থেকে দুই বছর পিছায় যাইতে পারি সেক্ষেত্রে আমি এই গাড়িটা নিব।
আপনার সিসি পনেরোশো ভাইয়া, একজন লেখছে সিসি কত? সিসি পনেরোশো, আয়কর ওই এলিয়ন প্রিমিও এক্স করোলা জি করোলার সমান পঁচিশ হাজার টাকা মাত্র।
পনেরোশো।
তবে এই গাড়িতে অনেক সুন্দর ডেকোরেশন করা আছে। চলেন রকফোর্ডটা একটু দেখে আসি,
তবে দাদু গাড়ি অনেক পুরাতন হলেও গাড়ির গ্লাস সবই অরিজিনাল, সামনে গাড়ি পিছনে সবকিছু অরিজিনাল।
সবই অরিজিনাল আছে। দাদু একটু ব্যাকডালাটা খোলেন, রকফোর্ড সাউন্ড সিস্টেমটা দেখাই দেই। এবং এই গাড়িতে কিন্তু কোনো সিট কভার নাই, হ্যাঁ এখানে যা আছে এগুলো সব অরিজিনাল সিট, গাড়ির সাথে সিট, ঠিক আছে? তো বসেও আরাম পাবেন, গাড়ির দামটাও কম, রিজনেবল। চোদ্দ লক্ষ টাকার ঘরে সানরুফ সহ জাপানিজ একটা গাড়ি, পাল কালারের গাড়ি। এবং আমি এখন আপনাদেরকে একটা জিনিস দেখাবো, এইটা আপনি সব গাড়িতে পাবেন না। এটার মধ্যে একটু দেখাই, এই দেখেন রকফোর্ড সাউন্ড সিস্টেম আছে, রকফোর্ড মানে সাউন্ড চালায় আপনি মজা পাবেন। এবং এটা কিন্তু তেলের গাড়ি, হ্যাঁ, অরিজিনাল কালার, কখনোই এটা সিএনজি বা এলপিজি হয় নাই। এবং আমি যদি একটু দেখাই দেই, এই যে এখান থেকে ভালো করে দেখেন, একদম অরিজিনাল তেলের গাড়ি।
আপনি কি একবারও বুক কাঁপলো না যদি ফুটা থাকতো?
না দাদু, এটা তো আপনি যেহেতু বলছেন অরিজিনাল তেলের গাড়ি, আমি জানি এটা কখনো ফুটো হবে না।
আলহামদুলিল্লাহ, আমাকে আমাকে ভরসা করার জন্য আপনাকে ধন্যবাদ।
ওকে, তো এখন আমরা দামটা বলবো, তার আগে প্রিপারেশন নিয়ে রাখেন, কারণ এই গাড়ি কিন্তু থাকবে না। আমি বললাম যে প্রাইস আজকে দাদু এটা দিবে, থাকবে না। থ্রি সিক্সটি ক্যামেরাটা এক্সট্রা পাচ্ছেন, প্লাস হচ্ছে প্রজেকশন লাইট, ব্যাকলাইট, কত কিছু লাগানো আছে।
এগুলো সব আপনার মার্কেট লাগানো আছে, আপনি লাগা আপনি নেওয়ার পরে কোনো খরচ করতে হবে না। সাসপেনশন থেকে শুরু করে ইঞ্জিন মাউন্টেন থেকে শুরু করে এগুলো সবই কাজ আমরা করাইছি, আপনি নেওয়ার পরে কোনো কাজ নাই ইনশাল্লাহ।
জি ওকে, কত টাকা দাম দাদু?
হাসান ভাই, আপনি তো চোদ্দ লাখ প্লাস লিখেই দিচ্ছেন, চোদ্দ লক্ষ নব্বই হাজার টাকা দাম, চোদ্দ লক্ষ নব্বই হাজার টাকা, দুই হাজার আট মডেল, মেবি নয় কিংবা দশের রেজিস্ট্রেশন।
চোদ্দ লক্ষ। আচ্ছা,
কারণ আপনারা জানেন এই গাড়িগুলো জিরো মাইলেজ ব্র্যান্ড নিউ গাড়ি আসে এগুলো জাপানিজ গাড়ি।
এবং এটা কিন্তু জাপানিজ গাড়ি, হান্ড্রেড পার্সেন্ট পার্টস অ্যাভেলেবল পাওয়া যায়।
জি।
চোদ্দ লক্ষ নব্বই হাজার টাকার গাড়ি, যদি কেউ নিতে চান বাড়ি, ফোন করেন তাড়াতাড়ি।
এবং দাদু দাদু ভাই, এটা কিন্তু এটা কিন্তু চাবি স্টার্ট না, এটা দুইটা ভেরিয়েন্ট হয়, একটা হচ্ছে চাবি স্টার্ট আর একটা স্মার্ট কি।
স্মার্ট কি,
এটা স্মার্ট কি।
এটা স্মার্ট কি রিমোট পাবেন।
জি,
ওকে, thank you. চোদ্দ লক্ষ নব্বই হাজার টাকা হচ্ছে প্রাইস। তাহলে আপাতত বিদায়, পরবর্তী লাইভ দেখার জন্য প্রিপারেশন নেন।
ফ্রি সার্ভিস পাচ্ছেন। এটা কালকে ওয়াশ পলিশ হবে, সরাসরি আসলে ওয়াশ পলিশ দেখতে পারবেন।
ওকে, ঠিক আছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।